কি এটা?
রাতে
কি করতেছে? ওই গেলি করতেছে।
Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
আবার ই যেটা আছে আমাদের ক্লাসের জামা, ওগুলো আমরা নিয়ে তারপর পরবো।
আজ নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ হচ্ছে মানডে।
আচ্ছা,
আমরা আজকে বাইরে আমাদের বাসার
তারপর আমরা
গ্রিন স্পাইডার কি করতেছে?
নেইবারহুডে একটু বের হয়েছি।
ওইগেল করতেছে।
এখানে আছে না, এটা ওইগুলো করবে, ওই যে ওখানে, ওইটা ওইটা ওইগুলি করছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গতকালকে থেকে ওয়েদারটা অনেকটা খারাপ হয়ে গেছে, কারণ রবিবার ছিল সারাদিন বৃষ্টি পড়েছে এবং আজকেও সারাদিন বৃষ্টি।
এখন আবু তো আজকে আসবেন, আবু তো আজকে আসবে।
এখনও ওয়েদার অলমোস্ট ডার্ক, আবারও বৃষ্টি আসার সম্ভাবনা। আর বাচ্চারা গতকালকে বৃষ্টির কারণে বাসায় সারাদিন এবং আজকেও বৃষ্টির জন্য বাসায় সারাদিন, তো ওদেরকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি।
হ্যাঁ, আবার ওইটা দৌড়া বানানো, আবার নিয়ে যাও।
চলো চলো চলো।
ওইটা কি? ওইটা
কি হয়েছে তোমার? হ্যাঁ, ও ওয়ার্ম আছে এখানে। চলো,
দেখো,
ও তাম করে দেবো। হ্যাঁ, চলো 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 চলো।
ওইটা হল আছে, এটা
আজকে সারা দিন বৃষ্টি চলছে।
আমি হোম দিতে একটা if Friday home দিতে একটা আমরা ইফ ছোট ছোট ইফ বড় বড় if
বড় বড় স্পাইডার নিবা।
স্পাইডার।
ওই যে বাসাটা দেখালাম ওই বাসা হচ্ছে সামনে যে হ্যালোইন, ওই কারণে ওইরকম করে স্পাইডার সামনে দিয়ে সাজাইছে। ওরা এটা নিয়ে খুব এক্সাইটেড। বাইরে কিন্তু একটা ফুল হাতা ফুল স্লিভ কিছু পরলে মনে হয় ভালো লাগতো। ঠান্ডা লাগছে আমার, বাচ্চাদেরও সেম, যেহেতু বাইরে টেম্পারেচার হচ্ছে 70 ডিগ্রি।
ওই আমি বড় বড়
না, আমরা আর কোথাও যাবো না, আমরা বাসায় যাবো এখন। বাইরে আমার ঠান্ডা লাগে।
একটু ঢুকে আমি প্লিজ ঢুকবো।
না না, ওখানে এখন ঢুকবো না। হ্যাঁ, তুই ময়লাগুলো নাড়ো।
আমার ওখানে একটু আমি গোসল করতে যাবো এখন। আবার ওখানে একটু রিল্যাক্স করে প্লিজ।
চলো চলো বাসায় চলো। কি করবা?
ওখানে
রিল্যাক্স। আজকে এখানে ঠান্ডা, আজকে রিল্যাক্স করার সময় নেই এখানে।
আসতেছে, ও আসতেছে, আসতেছে, আসতেছে।
কে আসতেছে?
কেমন চলে যাবো আমি?
এই যে বৃষ্টি হওয়ার কারণে একটু পানি বেড়ে গেছে পুকুরের মধ্যে।
বাসায় না যায় কোথায় যাচ্ছে? চলো।
চলে যেতে হবে।
আমি এখানে আরহাম এবং আমার Bangladesh যাওয়ার আগে যে NVR no visa required একটা স্ট্যাম্প দেয়, সেটা দেওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে ল্যাপটপ নিয়ে বসেছি।
এবং আমার জন্য আমরা এই করছি, অ্যাপ্লাই করছি আর কি। Bangladesh যাওয়ার পূর্ব প্রস্তুতি বলা যেতে পারে। কি মা, কোথায় যাবে?
Bangladesh.
Bangladesh এ কি আছে মা?
আবুকে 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 আরেকদিন
আরহাম যেহেতু এবার প্রথমবার ইনশাল্লাহ যদি Bangladesh এ যাই, এখনও কোনো প্ল্যান হয় নাই, তো প্রথমবার যাবে এবং আমি ভিসা পাওয়ার, আমি পাসপোর্ট পাওয়ার পরে প্রথমবার ইনশাল্লাহ।
এই যে আমি একটা পাইছি।
কি খাচ্ছ আব্বা?
এটা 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 পাস্তা।
কি ওটা? পাস্তা খাচ্ছ? কে নিয়ে আসছে আব্বা?
তুমি।
আমি?
আব্বু।
হ্যাঁ, আব্বু নিয়ে আসছে।
আও
আব্বুকে একটা হাসি দাও। আসতে।
আমি তো এখানে
তুমি একটা হাসি দাও বেটি, তুমি একটা হাসি দাও।
এরকম করে হাতটা কিরকম করবে আব্বা?
আচ্ছা আচ্ছা, আমি করলাম।
তোমার হাগে দিতে থাকবে।
হ্যাঁ দাও। ও মানে
তোমার শেষ করে।
তোমার শেষ হয়নি বেটা এখনো?
বুবুটা বুবু শেষ করে ফেলছে।
অনেকগুলো চাঁদা খাইতে খাইতে শেষ করছে।
কি করছো?
অনেকগুলো থালা খাইতে খাইতে শেষ করছে।
কি করছো তুমি? চাবাই তোমার আমার চাবাইছো।
অনেকগুলো তাড়াতাড়ি খাইতে খাইতে শেষ করছে।
এটা কোন বাংলা বলো তো? আমি তাড়াতাড়ি খেয়ে ফেলছি, অনেক তাড়াতাড়ি খেয়ে শেষ করছি।
আমি অনেকগুলো অনেকগুলো
অনেক তাড়াতাড়ি চাবাই খেয়ে ফেলছে।
হ্যাঁ, তো তুমি কি খাচ্ছ ওটা? আমি খাবো না। আর না খাবো না। ও ওইটা কোন?
ওর আর খাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ মুখটা দিয়ে দিয়ে দাও, খাইয়ে দিই। লে কি হচ্ছে ওটা?
এটা খাও একটু।
ওই না এখানে কি দিলি? হাওয়া খাওয়াইলি।
ছোট একটা খাবার খাওয়াই, অনেক অনেক ছোট, এক ছোট
ছোট করে খাওয়াই যায়, অনেক ছোট। না
আমাকে আসো আসি তো খাও।
না
এটা খাও।
thank you.
অনেক বড়, অনেকগুলো খাই দিচ্ছি কেন?
কেন তো বুবুকে একটু খাওয়াই দাও।
না না না, আমি আপুটা বসে থাকো, অনেক খাওয়া দিচ্ছি।
থাক আব্বু খিদা লাগছে।
না আমার লাগেনি, আমার খিদে লাগেনি, আমি এত খাবো না, আমাকে এত খাওয়া দিচ্ছে কেন রে?
আমাকে কোলে নিয়ে হাঁটতে পারো।
হ্যাঁ তুমি বুবু করলে হাঁটো।
আপু তুমি আমাকে উপাস দাও, তাও পাগুলো ধরে হাতে
হ্যাঁ হ্যালো, পড়ে যাবি না?
এই তো কে খাবে? তুই খা।
আব্বু আব্বু খাবে, আব্বু খাবে, আমি খাবো না, আমি খাবো না।
তুই খা।
আসলে ওয়েদার ভালো থাকলে কোনো কিছু করতে ইচ্ছা করে না, তো আজকের ব্লগে আমি তেমন কিছু রেকর্ড করে নেই, বাচ্চাদের যা টুকিটাকি রেকর্ড করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি বোর ফিল করবেন না। নেক্সট ব্লগে আবার কথা হবে। আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আমার বাচ্চাগুলোকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে, কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাখে যে সব ব্যাটারি মনে হয় শেষ হয়ে।
হয়েছে,
আরে করে না,
কোলে নিবো। আচ্ছা, তো কোলে ঘাড়ে উঠবে না কোলে উঠবা?
করে না।